বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি বলবো, জয় বাস তারেক, এই দুইটা নিয়ে কথা বলি। জয় ভাই দেখলাম, ভাই বলিস আমার বয়সে বড়, যদি আমার দাড়ি পেকে গেছে, তিনি কিছুক্ষণ আগে একটা ভিডিও বার্তা দিয়েছেন যে আমরা জঙ্গি ছেড়ে বাংলাদেশের অন্য দলগুলোর সাথে বসতে রাজি আছি, আমাদেরকে ছেড়ে বাংলাদেশে নির্বাচন হবে না। সুন্দর কথা। কিন্তু আমি বিনয়ের সাথে ওনার কাছে জানতে চাই, উনি জঙ্গি বুঝাইতে কি বোঝাতে চাচ্ছেন? এখনও কি আপনারা সংশোধন হবেন না ভাই? দেখেন, আপনি বা আপনার পরিবার বাংলাদেশের মানুষের সাথে আমাদেরকে আলাদা করে দিয়েছেন আওয়ামী লীগকে। শুধু আপনাদের ভুলের কারণে মানুষ আমাদেরকে আওয়ামী লীগ বলে গালি দেয়। আপনারা বাংলাদেশের 95% মুসলমান, এদের ভিতরে কিছু আলেম ওলামা আছেন, জামাত ইসলাম আছে, ইসলামিক ঐক্যজোট আছে, তারপরে চরমোনাই আছে, এরা ইসলামিক আইডিওলজি দিয়ে রাজনীতি করতে চাচ্ছে। এখন আপনার দৃষ্টিতে এরা জঙ্গি, আর এদের দৃষ্টিতে আমরা ফাঁসিবাদ। এখন বলেন, আপনি এই ডিভাইডেড করে দেশটার ভিতরে অশান্তি ডেকে আনতেছেন। আপনারা এই জিগির গায়া 2007-এ ক্ষমতা আইছেন। এখন আমেরিকা আপনাদের এই বুলি আর নিবে না। এইটা মার্কেট থেকে আউট হয়ে গেছে ভাই। যে দেশে 95% মানুষ মুসলমান, সেখানে মুসলমান থেকে কিছু নেতা বাইর হবে, এটাই স্বাভাবিক। সেখানে কিছু মানুষ ইসলামিক রাজনীতি করবে, এটাই স্বাভাবিক। জনগণ যদি তাদেরকে পছন্দ করে, তাদেরকে ভোট দিবে। আমরা একটা আইডিওলজি নিয়ে রাজনীতি করি, অসাম্প্রদায়িকতা, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, সকল ধর্মের অধিকার দিয়া আমরা একটা স্লোগান দিয়ে রাজনীতি করি। তো আমাদেরটা মানুষের কাছে গ্রহণযোগ্য হয় বিধায় মানুষ আমাদেরকে ভোট দিতেছে বারবার। ওনাদেরটা গ্রহণযোগ্যতা কম হয় বিধায় ওনারা কম সিট পায় বা কেউ পায়ই না। তো দেখেন, আপনি যদি বারবার এদেরকে এভাবে ঘায়েল করেন, অপমানজনক কথা বলেন, তো আলটিমেটলি আপনি ছোট হইতেছেন বা আপনার দল ছোট হইতেছে, আমরা ছোট হইতেছি। আপনি কি জানেন, এই 18 কোটি মানুষের গ্রামগঞ্জে আনাচে কানাচে মসজিদ মাদ্রাসা করা? আপনি কি বোঝেন, প্রতি শুক্রবারে মানুষগুলা জামাত হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, সমস্ত হুজুরদের কাছে পুরা নতজানু থাকে, আধা ঘন্টা হুজুরের হাতে। তখন মানুষ কথাগুলো নেয়, সাধারণ মানুষ কথাগুলো শোনে। দিনের শেষে মানুষগুলো মুসলমান, হুজুরের কথাগুলো মেনে নিতে বাধ্য হয়।
তো আপনি যদি এভাবে বুঝাইতে চান যে জঙ্গি, মানে হুজুরদেরকে জঙ্গি বুঝাইতে চান, আপনি তো এটাই বুঝাইতে চাচ্ছেন। অথবা আপনি পরিষ্কার করেন, জঙ্গি বুঝাইতে আপনি কি বোঝাচ্ছেন? এখন কি বাংলাদেশে আজকাল সিরিজ বোমা হয়েছে? এইগুলা আপনার ইউরোপের মানুষকে বুঝে বুঝে জিকির গায়ে গায়ে আপনি আপনার মা 2007-এ ক্ষমতা আইছেন, আমরা বুঝি, আমরাও সাপোর্ট দিছি, ঠিক আছে। 21শে গ্রেনেড হানা হয়েছে, অনেক অত্যাচার হয়েছে, এটা এক ইস্যু। আপনারা কম করছেন, আপনারা কম করলেন। আপনার মা তো অত্যন্ত, এটা তো অনেক পরিষ্কার। আপনার মা তিন বাহিনীর উপরে সেই পরিমাণ প্রেশার দিছে যে তোমরা ফোর্স করো, আরও মানুষ মারো, আমার ক্ষমতায় রাখো। বেচারা তো অপারগতা জানাইছে যে না, আমরা আর পারবো না, সরি। জনগণ খেপে গেছে। ছোট ছোট মাসুম বাচ্চা দেখেন, আপনারা নৈতিকভাবে পরাজয় হয়েছেন, যেগুলো আপনার সন্তান সমতুল্য, আমার সন্তান সমতুল্য, 18, 20, 25, এই বাচ্চাগুলোর কাছে আমরা হেরে গেছি রে ভাই। বিষয়টা ঠান্ডা মাথায় বোঝেন, দয়া করে বোঝার চেষ্টা করেন। সুতরাং এই শব্দ চয়নগুলো বাদ দেন। আপনি এই ধরনের শব্দ চয়ন করলে আমি এই ব্যবসা বাণিজ্য রেখে আদালতের কাছে রুল করব, জানতে চাবো যে এই জয় সাহেব জঙ্গি বুঝাইতে কি বুঝাতে চাচ্ছেন, এটার ব্যাখ্যা চাই তার কাছে। আপনাকে ব্যাখ্যা দিতে হবে। এগুলা করে আমার 18 কোটি মানুষের ভাগ্য নিয়ে খেললেন না, আমাদেরকে ডিভাইডেড কইরেন না। কোনো হুজুরের কাছে আমার বোন বিয়া দিচ্ছি অথবা কোনো হুজুরের বোন আমি বিয়া করছি, এরকম সবার আছে রে ভাই। তো দিনের শেষে বাঙালি রে ভাই। যদি কাউরে চিহ্নিত অপরাধী পাওয়া যায়, তারে আমি শুধু জঙ্গি বলতে পারি। দাড়ি টুপি লেবাস অথবা সে কোনো একটা ইসলামিক দল করলে ঢালাওভাবে আমি তারে জঙ্গি বলতে পারি না। দেখেন, আপনি জঙ্গি বলার কারণে এরা আমাদেরকে ফেসিসবাদ বলে, ফেসি হাসিনা বলে, অর্থটা তো বোঝেন। তারা আমাদেরকে আওয়ামী লীগ বলে, আরে শালা মানুষ না আওয়ামী লীগ, জানেন তো এটা সারা বাংলাদেশে একটা প্রচলিত শব্দ, যে একটা গালি, যে এই শালা মানুষ না, এটা আওয়ামী লীগ। বুঝতেছেন কথাটা? মানুষ বাম চোখে দেখে রে ভাই, ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করে। এবার আসি মিস্টার তারেক জিয়া, মাশাল্লাহ ভালোই তো করছেন। ক্ষমতায় আসার আগেই ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনও অলরেডি কি বলে আপনি সাইনবোর্ড ঝুলাইয়া দিছেন, শুরু হয়ে গেছে। বন্ধ করেন। কোনো সরকারি প্রতিষ্ঠান, কোনো কর্পোরেট প্রতিষ্ঠানে কোনো ধরনের রাজনৈতিক লোকের কোনো ধরনের পোস্টার ব্যানার হবে না।
ওগুলাকে চাঁদা বানায়েন না তারেক সাহেব। এখন যদি আপনার শিক্ষা না হয়ে থাকে তাহলে আর হবে না। আপনার দলের লোকেরা হায়ানার মতো অপেক্ষায় আছে। আমি জানি, আমি যেহেতু বাংলাদেশে ছিলাম, আওয়ামী লীগের রাজনীতি করছি, ভাই বেরাদার তো আছে আপনার দলের। এগুলা হায়ানার মতো অপেক্ষা আছে যে খিদায় খাবে, এক দৈত্য থেকে আরেক দৈত্য। সত্যি যদি দেশ শাসন করতে চান, দেশ শাসন আল্লাহর পক্ষ থেকে আসে, নেতৃত্ব আল্লাহ প্রদত্ত। কঠোর হন, সাধারণ লোক লগে পাবেন। আপনার 50 লাখ কর্মী ছুটে গেলে কিছু যায় আসে না, জনগণের হৃদয় অর্জন করেন। এই যে বাচ্চাগুলা দেখছেন না, বাচ্চাগুলা রুখে দাঁড়াইছে, তাদের কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নাই, তাদের কোনো ফ্যামিলিগত রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নেই, তারা কোনো বিত্তশালী পরিবারের সন্তান না। কেমন? এরা পুরা দেশকে নাচায় দিছে। আজকে 2 দিন সরকার নাই, এরা পুরো রাষ্ট্র পরিচালনা করতেছে। সুতরাং আপনি শিক্ষা নিয়ে আপনার এই 50 লাখ ক্ষুধার্ত কুত্তা না রাইখা আপনি জনগণ নেন, 10 কোটি জনগণের হৃদয়ের ভিতরে ঢোকেন। নিঃস্বার্থ নির্লোভী নিজে হন, নিজের দলের লোকজনকে কঠোর বার্তা দেন। কেন একটা ভিডিও বার্তা দিতে পারতেন না আপনি, যে কোনো ধরনের আমাদের ব্যানার পোস্টার দিয়ে কোনো এলাকায় চাঁদাবাজি হবে না? আমার একটা ছেলে আছে কুষ্টিয়ার, বলে অলরেডি আওয়ামী লীগের চেয়ারম্যান বিএনপির লোকের কাছে হ্যান্ড ওভার করে দিয়ে পালাইছে। পোলাপাইন কিন্তু ধরবে, এমন ধরা ধরবে, বিশ্বাস করেন, তৃতীয় শক্তি এই সন্তান আপনারা পারবেন না, পয়সা যাবেন, কোনো লাভ নেই। চাঁদ দেখে খুশি হয়ে লাভ নেই, রোজায় খিচাইব। বাংলার মানুষ জেগে উঠছে। আপনাদের এই দুই দল, জিয়া পরিবার আর শেখ পরিবার সম্বন্ধে মানুষের ধারণা পুরো ক্লিয়ার। আপনার মারে মুক্তি দিছে বিধায় আপনি মনে করতেছেন আপনি খুব আগায় গেছেন গা, আপনি তড়িঘড়ি কইরা কালকে আপনি মিটিং দেন, এগুলা সাধারণ লোক মোটেও ভালোভাবে দেখে না। নুরুরা বৈশা রয় নাই এভাবে। সুতরাং প্রজ্ঞার পরিচয় দেন, আপনার দলের লোকজনকে সহনশীল বানান। মাস্তানির দিন শেষ। এটা আধুনিক বাংলাদেশ, 2024-এর বাংলাদেশ। পোলাপাইনের হাতে মোবাইল আছে, স্মার্টফোন আছে, ফেসবুক আছে। সবাই যে আমি যেরকম ভিডিও করি, সবাই নিজে নিজে টেলিভিশন। সাধু সাবধান, তারেক সাহেব।